সারা দেশের মিডিয়ার মধ্যে আসছে। এত বুজুর্গ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, কয় যে সকাল বেলায় সব নামাজ একসাথে পড়ে আলে। আচ্ছা বলেন, সব নামাজ একসাথে পড়লে হবে? কথা কয় না কেন? এরপরে অন কয় বলে আউলিয়া, কথা কয়। এখন এমন এক শব্দ কইছে আউলিয়া, এটা এরপরের মুজাফিলে এই দুই ধরনের হইতে পারে, হয়তো আউলিয়াও শয়তান হবে, না হইলে আউলিয়াউর রহমান হবে। তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ব্যাপারে আমাদের ধারণা এত খারাপ না, উনি অবশ্যই আউলিয়াউর রহমান। আমরা অনুরোধ করব বাবা, আমনে এবারে বোরকা পরে চলেন। কথা কয় না কেন? আমরা অনুরোধ করব বাবা, আপনি এবারে বোরকা পরে চলেন, যেহেতু আপনি আউলিয়া। কোন অলিয়ার আউলিয়া মহিলা বোরকা বাদে চলতে পারে? আরে আপনারা কি আমার কথা বুঝেন? কে কে বুঝতেছেন? হাত তোমরা তুলে বুঝেন। এরপরে এনে কয় আউলিয়া, এরা কয় দেউলিয়া, কথা কয় না। এনে কয় আউলিয়া, এরা কয় দেউলিয়া। এরকম কথা বলবে কইছে কেটা? তোরে এই কথাটা বলবে বলছে কেটা যে এইটার ব্যতিক্রম যে শব্দ আছে, এটা বললে যে এরকম একটা শব্দ আসবে দুনিয়াতে। হ্যাঁ, নিজে নিজে গাল শুনে না। প্রস্রাব বন্ধ করার জন্য নিচে হুজুরের থেকে তাবিজ, যেন এতে বিষ নেয় প্রস্রাব না করে। তাবিজ দিছে যেদিন সেদিন থেকে হাগা আরম্ভ করছে। যেদিন তাবিজ নিছে ওই দিন থেকে প্রস্রাবের সাথে বিছনার মধ্যে হাগু করা আরম্ভ করছে। আপনারা আমার কথা বুঝেন না, যেমনি ছিল এভাবেই তো ভালো ছিল। এইটারে আবার দুর্গাই দিকে লিখে লিখে বেড়ি। হ্যাঁ, তুই বেড়ি আমার মাননীয় প্রধানমন্ত্রীকে অসম্মানিত করছস, তোকে পদত্যাগ করা উচিত। আমি কার কথা বলছি নাম বলবো না কিন্তু, এই আমি কার কথা বলছি নাম বলবো না। আমরা কিন্তু কারো করে নাম বলে গালি দিই না, কারণ নাম বলে গালি দিলে গীবত হবে, গীবতের গুনাহ আমরা করতে চাই না। তোকে যা মনে চায় তোরা তা কর, আমরা গীবত করুম না ইনশাআল্লাহ। আমি বলছি আমরা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ, সারা দিন কথা বলবো, মিথ্যা হবে না, তাওরিয়া হবে, তাওরিয়া। জিজ্ঞেস করে পুলিশ অফিসার গোয়েন্দা জিজ্ঞেস করে, মৌলভী কাসেম কাহায়, মৌলভী কাসেম কই? উনি যেই জায়গায় ছিলেন এই জায়গার থেকে একটু সইরা বলছেন, আরে আবি আবি তো ইহা থা, এই তো এইখানেই ছিলেন তো।
চিল্লে এখন আল্লাহ। আর আপনারা যদি জিজ্ঞেস করে এই মৌলবী ওবায়েদ কাহা হ্যায়, তা আপনি বলবেন আমি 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 আমি। এদেশের মানুষ দেখছে, পিছনে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, যাকে পাইছে তারে মাইর দিছে। পরে যখন ক্ষমতার হাত বদল হয়েছে, গুলিস্তানে দইরা দিছে পিঠে, হেরাই পিঠে দিছে। কি করে তোরা আমারে চিনস না, আমি যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম? কয় স্যার আমনের হুকুমে কতজনরে মারছি, এবারে আমনেরে মারিয়ে। কথা কয় না কেন? সাবধান হয়ে যান, সাবধান। আপনার হুকুমে কতজনে জেলখানায় গেছে আর যায়, আপনার হুকুমে কতজনে মাইর খাইতেছে আর খায়। সাবধান, আপনার লোকেরাই আপনারা খোঁজ করে করে মারবে আর পিটাবে। কথা কয় না কেন? বাদশাহে কো রওয়াদার সতম্বর জির দাস। কোন দিকের থেকে ওয়াজ করতাম তাল পাইতে আসি না। বাদশাহে কো রওয়াদার সতম্বর জির দাস, দোস্ত দারস রোজ সখতি দুশ্মনে জোরাওয়ারাস, দোস্ত দারস রোজ সখতি দুশ্মনে জোরাওয়ারাস, বারাইয়ত সুলহ কুন ওয়াজ জঙ্গ খসমে মন নশি, বারাইয়ত সুলহ কুন ওয়াজ জঙ্গ খসমে মন নশি, যাকে শাহিন শাহে আদিল রা রাইয়ত লশকরাস, যাকে শাহিন শাহে আদিল রা রাইয়ত লশকরাস। দেখেন না, বৎসরকে বৎসর, যুগকে যুগ, ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে মারছে। আল্লাহ পাকের দয়া আর রহমত শামিল হাল হাল হয়েছে। নিরস্ত্র মানুষগুলো তাদের সমস্ত রাডারকে ফাঁকি দিয়া আস্তে করে ভিতরে ঢুকা এমন মার দিছে ফকিন্নির ফোলাদেরকে, কথা কয় না কেন? এমন মার দিছে দেশ থেকে বাধ্য। এখন আমেরিকায় পলায়, রাশিয়ায় পলায়, চীন পলায়, জাপান পলায়, ভারতও পলাবে। আমার বক্তব্য হলো ওই কিয়ামতের পূর্বে যেমন হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, ইহুদিরা পলাবে, আর গাছে বলবো এইখানে ইহুদি আছে আল্লাহর পয়গম্বর মারেন, আর পাথর বলবে আল্লাহর পয়গম্বর এইখানে ইহুদি আছেন মারেন লাত্তি শালারে। ওই দোস্ত আবাব লেফার তোষকের ভিতরে ফলাবে, লেফার তোষকের ভিতরে বলবে আল্লাহর পয়গম্বর এইখানে ইহুদি জারদ সন্তানরা ফলাইছে মারেন। বাপখানে এমন যেইখানে যাবি এইখানে মুহাম্মদ মুস্তাফার সৈনিকরা আছে, সেইখানেই তোদের মার খেতে হবে।
আমার নাম কষ্ট, আমার নাম করলে তো আমি বন্ধ করে দিব, কারণ আমি শুনে অভ্যস্ত না, আর আমি তো কথা বলি না, আমার ভিতরে গুতাইতে আছে আরেকজনে, কথা কয় না। কে গুতায় বলে, কে গুতায়? নাহলে বুড়ো বয়সে মানুষের এরকম না, তেত্রিশ বছরের বুড়ো এরকম আওয়াজ করতে পারে? কি পরিমাণ ঠান্ডা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ হুজুরের গরম করে দিতে আছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। মানে মইলেও শান্তি নেই, অবিশাল মাসির, জায়গাটা ভালো না, জাহান্নামের জায়গাটা ভালো নেই, কথা কয় না। আমি এই যে জাহান্নামের ওয়াজ করতে বসি না, আমি বসছি হুজুরের শক্ত সুন্নত আর গরম সুন্নতের ওয়াজ করবার লাগে। প্রয়োজন হইলে আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করব। কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখান। মুশকিল হইল জিহাদের আলোচনা শুরু হইলে এখন আমাদের আওয়ামী লীগের বাইরেও ভয় পেয়ে যায়, জিহাদের আলোচনা শুরু হইলে বিএনপির বাইরেও ভয় পাওয়া যায়, জাতীয় পার্টির বাইরেও ভয় পাওয়া যায়, নাস্তিকদের তো আর ভয়ের অন্ত নাই। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, জিহাদ আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, জিহাদ বিএনপির বিরুদ্ধে নয়, জিহাদ জাতীয় পার্টির বিরুদ্ধে নয়, জিহাদ হলো আওয়ামী লীগকে সাথে নিয়া, বিএনপিকে সাথে নিয়া, জাতীয় পার্টিকে সাথে নিয়া, রাজাকারদেরকে সাথে নিয়া, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ইসলামের দুশ্মন, দেশের স্বাধীনতার দুশ্মন, ফিলিস্তিনিদের দুশ্মন, এদের বিরুদ্ধে জিহাদ করব। কারা কারা তৈরি আছেন হাত তুলে? আপনারা কি আশ্বস্ত হইতে পারছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে জিহাদ, বিএনপির বিরুদ্ধে জিহাদ, জাতীয় পার্টির বিরুদ্ধে জিহাদ, ছাগলের বাচ্চা ছাগল কয় মশার বিরুদ্ধে জিহাদ। কিসের বিরুদ্ধে? হ্যাঁ, রসুল কি বলছেন মশার বিরুদ্ধে? আলা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম।
তোমরা মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো, মানে বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করো। ইহুদিরা যেহেতু মুশরিক তাদের বিরুদ্ধে জিহাদ করো, নাসারা খ্রিস্টানরা যেহেতু মুশরিক তাদের বিরুদ্ধে জিহাদ করো। তাহলে জিহাদ হবে মুশরিকদের বিরুদ্ধে, কার বিরুদ্ধে? জিহাদ হবে মুনাফিকদের বিরুদ্ধে, জিহাদ হবে ইহুদিদের বিরুদ্ধে, জিহাদ হবে খ্রিস্টানদের বিরুদ্ধে। কথা কয় না? জিহাদ হবে আওয়ামী লীগের বিরুদ্ধে। কথা কয় না কেন? ও আওয়ামী লীগের বাইরে, এখানে আওয়ামী লীগ আছে না? কে কে আছে না তুলে দেখান। এ তো মার খেয়ে আবার বুদ্ধি হয়েছে দিয়েছে। থাক, আমি আওয়ামী লীগ করি, হাত উঠেছি, আমি অন মাইর খেয়ে মুই আন ওই জন্য হাত নামালাইছি। আমি যে একটা কট্টর আওয়ামী লীগের, তার প্রমাণ হইলো আমার গাড়ির সামনে যে পারফিউ দেওয়ার জন্য যে জিনিসটা আছে এটা হলো নৌকা। কথা কয় না, এটা কি পারফিউ দেয় যেটাতে সুঘ্রাণ ছড়ায়, এটা হলো নৌকা। কই তোরা তো কেউ আওয়ামী লীগ করে তো নৌকার পারফিউ দেস না। কথা কয় না, পারফিউ দিবার লাগে নৌকা রাখস না। আমি তো পারফিউ দিবার লাগে নৌকা রাখি, তার মানে আমি বঙ্গবন্ধুর সাচ্চা একজন কর্মী। কথা কয় না? আর তোরা বঙ্গবন্ধুর নাম বিক্রি করে করে কম্বল চুরি করস, বঙ্গবন্ধুর নাম বিক্রি করে করে টেন্ডারবাজি করস, বঙ্গবন্ধুর নাম বিক্রি করে করে তোরা দেশের মেগা প্রকল্পগুলোর থেকে চুরি করস। চুরি বলা যাবে না, দুর্নীতি করস। কথা কয় না কেন? এদেরকে মিথ্যুক বলা যায় না, এদেরকে বলতে হয় আপনি অসত্য বলছেন, অসত্য। এত বড় মানুষকে মিথ্যুক বলা যায় না, আপনি অসত্য বলছেন। এত মানুষকে মিথ্যে চোর বলা যায় না, আসলে দুর্নীতিবাজ। কথা কয় না? এবার আমি বলবো সবচেয়ে বড় দুর্নীতি হইল আল্লাহর নাফরমানি করা। কথা কয় না কেন? সবচাইতে দুর্নীতি মানে খারাপ নীতি, আল্লাহর নাফরমানি করা, রসুলের সুন্নতের নাফরমানি করা। ওয়াজ জানি বুঝেননি? হ্যাঁ, মুশরিকদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে, মালাউনদের বিরুদ্ধে, বিআনফুসিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া আলসিনাতিকুম, তোমাদের জান দ্বারা, তোমাদের মাল দ্বারা, তোমাদের জবান দ্বারা। এই যে এখন যে বয়ান চলছে, আলোচনা চলছে, এটা জেহাদ বিল লিসান, জবানের দ্বারা জেহাদ। কথা কয় না? জবানের দ্বারা জেহাদ। আর তুমি জেহাদের ময়দানে যারা উপস্থিত ওদের জন্য যদি মাল পাঠাও, মালের দ্বারা জেহাদ। এটা কই না আবার মাদ্রাসায় দিলে মালের দ্বারা জেহাদ হবে না, এটা সদকার সওয়াব। জেহাদ ফি সাবিলিল্লাহ বিল আমওয়াল হবে না।
আর হইল সরাসরি অংশগ্রহণ করা। দেখেন হুজুর এই পরিমাণে ঠান্ডা, হুজুরকে আল্লাহ গরম করতেছেন এই আয়াতের মধ্যে। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। আল্লাহু আকবার কান্না। আর বুঝেন না তো কোরআন শরীফ হাদিস তো বুঝেন না, কে বুঝেন ওই যে হে টিম টিম এদিন বুঝেন। হে নবী, আপনি এত ঠান্ডা হলে চলবে না। জাহিদুল কুফার, কাফেরদের বিরুদ্ধে আপনি লড়াই করুন। ওয়াল মুনাফিকিন, মুনাফিকদের বিরুদ্ধে আপনি লড়াই করুন। ওয়াগলুজ আলাইহিম, হালকা লড়াই চলবে না, প্রচন্ড আঘাত করুন। কথা কয় না কেন? ওয়াগলুজ আলাইহিম, প্রচন্ড আঘাত করুন। আপনার হাতে তারা মরবে, আপনার সাহাবায়ে কেরামের হাতে তারা মরবে। ওয়া মাওয়াহুম জাহান্নাম, এইখানেও মার খাইলো, ওইখানেও জেলে গেল। কথা কয় না কেন? আর আপনার সাথী সঙ্গীরা এইখানে মার খাইলো, শাহাদাত বরণ করলো। আমরা কই না, আমরা তো কই উনি সময় মতো পড়েন, কিন্তু এমন ছাগলের ছাগলের নেতা, অনেকে কয় নফসের বিরুদ্ধে জেহাদ হলো বড় জেহাদ। একজনে আসলে কথা তো অনেক কথা, আল্লাহর দয়া। আমি আসতে আসতে আমার ছেলেদেরকে বলছি যে দেখ, দীর্ঘ এতদিনের মধ্যে আমি কোনো সময় ওয়াজের লাই নতুন করে পড়ি নাই, কিন্তু আজকে আমার হঠাৎ করে সকালে জেহাদের উপর আলোচনা করার ইচ্ছা হয়েছে, যেহেতু ফিলিস্তিনিরা মাইর দিছে। এই আমার বউ কইছে আমার, আপনি জানেননি এটা? আমি কোনটা? কয় যে কি মাইর দে হামাসে ইসরায়েলে দিছে, আপনি জানেন না। আমি কই না গো বউ, আমি দুইটা জানি না, আমি জানলে তো গরম করে লাইতাম। কথা কয় না কেন? তো পরে কয় যে আপনি ফেসবুক খোলেন, ফেসবুক খুলে দেখি যে আরে মাইরে সন্ডে শালার ভিতরে কাল দৌড়ায়। কিরে তোকে না সারা দুনিয়ার বড় অস্ত্রাগার তোক আছে, আমেরিকা না তোর বাপ, চীনার রাশিয়া নাকি তোর সাপোর্টার। কথা কয় না কেন? হে শুনে, কামিং ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহু আকবার বলেন। কামিং ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। অনেক টাইমে ছোট ছোট জামাত বিশাল জামাতের বিজয়ী হয় আল্লাহর হুকুমে।
এতদিন শুধু ইট ফাটকেল দেখছস, রঙের ডিব্বা দেখছস, রং দেখছস নাই। এতদিন কেবল ইট ফাটকেল দেখছস, রকেট গুলা দেখছস নাই। এখন রকেট বাইর হওয়া আরম্ভ হয়ে গেছে। এতদিন তোরা কেবল মেসওয়াক দেখছস, মেসওয়াক। তোরা এতদিন কেবল মেসওয়াক দেখছস, মেসওয়াক। এতদিন তোরা মেসওয়াক দেখছস, মেসওয়াক। মগর মৌলবীদের কাছে পকেটের মধ্যে যে অস্ত্র আছে সেটা তোরা এখনো দেখছস নাই। কাম ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দে, হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দে, মিল্লত কি হিফাজত কে লিয়ে জান লা দে। তৈয়ার আছেন নি? তৈয়ার? কে কে? তবে সেটা ইসরায়েলের বিরুদ্ধে, কথা কয় না। তবে সেটা ইসরায়েলের বিরুদ্ধে, তবে সেটা খ্রিস্টানদের বিরুদ্ধে, তবে সেটা ইহুদিদের বিরুদ্ধে, তবে সেটা মালাউনের বিরুদ্ধে। এই জন্য আমাদের দেশের দোস্ত আহবাবরা, আওয়ামী লীগের ভাইয়েরা আমাদের সাথিত্ব দিবেন, বিএনপির ভাইয়েরা আমাদের সাথিত্ব দিবেন, জামাতের ভাইয়েরা আমাদের সাথিত্ব দিবেন, জাতীয় পার্টির ভাইয়েরা আমাদের সাথিত্ব দিবেন। আর এই দেশের স্বাধীনতা সারা মুসলিম বিশ্বের মুসলমানদের মজলুমিয়তকে ঠেকাইবার জন্য আমরা সবাইকে নিয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়তে চাই। কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখান। কয় সবচেয়ে বড় জিহাদ হলো নফসের বিরুদ্ধে জিহাদ, আর কয় মশার বিরুদ্ধে লড়াই। ফকিন্নির ভোলা যেটা বাইরে পারে না সেটা ঘরে আইসা বললোকে মারামারি করে, কথা কয় না। বাইরের কারাগর লোকে পারস না, আর দেশের ভিতরে বিরোধী দলের নেতা নেত্রীদের মারস, কথা কয় না কেন? তো তুই দেশের বিরুদ্ধে বাইরে পারস না, দেশের বিরুদ্ধে বিরোধী দলীয় নেতা নেত্রীদের মারস। তো আমি আর তুই যখন ক্ষমতার থেকে সরে যাবো তো আমাকে কি সুমা দিব না মারব? কথা কয় না কেন? এই জন্য আবার ওই শের পড়ছি, বারে আইয়াত বারে আইয়াত সুলহ কুনওয়াজ জঙ্গে কসমে মন্নশি যাকে শাহেন শাহে আদিল রা রাইয়ত লস্কর দোস্তরা, আসলে আমি যেদিকে যাইতে চাই ওদিকে যাওয়া হইতেছে না। আল্লাহ আমাদেরকে রসুলের গরম সুন্নত আর শক্ত সুন্নত জেহাদের উপর আমল করার তৌফিক দান করুন। আপনি বাধা দেন আর যাই করেন, এটা চলতেই থাকবে। আল জিহাদ মাজিন মুন বাআসানি আল্লাহ তাআলা ইলা ইয়াউমিল কিয়ামা। রসুল সবচেয়ে বড় মুজাহিদ, আমরা সবচাইতে বড় মুজাহিদ রসুলের উম্মত, এজন্য আমরা সবচেয়ে বড় মুজাহিদ উম্মত। আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে রসুলের নরম সুন্নত, ঠান্ডা সুন্নতের উপরে যেমন আমল করার তৌফিক দান করেন, সেইভাবে গরম সুন্নত, শক্ত সুন্নত জিহাদের উপরও আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।